মনীষীর জীবনী উল্লেখ করেছি, আলোচনা করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আউলিয়ায়ে কেরামের জীবনী আলোচনা করেছি। আজকে এমন এক বিশ্ববিখ্যাত ব্যক্তির জীবনী আলোচনা করব, যার জীবনী সম্পর্কে অনেকেই জানেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন আউলিয়ায়ে কেরামদের শিরোমণি, আউলিয়ায়ে কেরামদের তাজ, পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতার জীবনী সম্পর্কে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতা কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন বুজুর্গ কামেল ব্যক্তি। তার নাম হলো সৈয়দ আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন পূর্ণবান কামেল বুজুর্গ ব্যক্তি ছিলেন। তার জীবনী আলোচনা করতে গেলে একটা আলোচনা না করে পারা যায় না। বর্ণিত আছে তার সম্পর্কে একটি বহুল আলোচিত ঘটনা। তখন তিনি বিয়ে করেননি। একদিন নদীর ধারে বিশ্রাম নিচ্ছিলেন, হঠাৎ দেখলেন একটি আপেল পানিতে ভেসে যাচ্ছে। তিনি ফলটি তুলে নিয়ে পরম তৃপ্তি সহকারে খেয়ে ফেললেন। কিছুক্ষণ পর তার মনের ভিতর প্রশ্ন জাগল, আমি যে ফলটি খাইলাম, এই ফলের মালিক তো আমি না, কেমন করে পরের গাছের ফল আমি খেয়ে ফেললাম? এবার তিনি মালিকের সন্ধান করতে লাগলো, অর্থাৎ যে করেই হোক এই ফলের মালিকের কাছ থেকে আমাকে ক্ষমা পেতে হবে। আর জন্য তিনি স্রোতের বিপরীত দিকে হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন। ফলের মালিকের সন্ধান পাওয়ার জন্য তিনি অনেক দূর গিয়ে দেখলেন একটি আপেল ফলের বাগান। বাগানের মালিকের সন্ধান পেয়ে গেলেন। তার কাছে ক্ষমা এবার চাইতে হবে, ক্ষমা নিতে হবে, যে করে হোক। তিনি জানতে পারলেন বাগানের মালিকের নাম সাইদ আব্দুল্লাহ শাওমি।
তিনি একজন খোদা ভীরু ধর্মপ্রাণ সাধক ব্যক্তি। তার কাছে সমস্ত ঘটনা খুলে বলে ক্ষমা চাইলেন যুবক আবু সালেহ। বাগানের মালিক তিনি চিন্তা করলেন, এই ছেলে তো কোনো সাধারণ ছেলে নয়, তিনি আমার গাছের একটি ফল খেয়ে ফেলেছে, আমি জানি না পানির স্রোতে ভেসে ভেসে যাচ্ছিল ফলটি, ফলটি খেয়ে ফেলছে, তার ফলের প্রতি আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু সাধারণ কোন মানুষ হইলে তার মনে এর জন্য কোনো দাগ কাটতো না, চিন্তা আসতো না। কিন্তু যেহেতু এ কোনো সাধারণ বালক নয়, সাধারণ মানুষ নয়, এবার আমি তাকে পরীক্ষা করে নিব যে ছেলেটি কেমন, কোন ধরনের। তাই বিস্মিত হলেন বাগানের মালিক। তিনি পরীক্ষা করার জন্য বললেন, আপেল তো অনেক দামি জিনিস, এর ঋণ পরিশোধ করার জন্য তুমি কি নিয়ে এসেছ? আবু সালেহ জবাব দিলেন, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই রে বাবা, তবে একটি শর্ত যদি আমাকে দেন তবে আমি গায়ে খেটে মূল্য পরিশোধ করতে পারবো, করতে চাই। আপনি যতদিন খুশি আমাকে খাটিয়ে নিতে পারেন। স্বামী বললেন, তোমাকে পুরা 12 বছর এই বাগানের খেদমত করতে হবে। যদি তুমি 12 বছর এই বাগানের খেদমত করো, বাগানে কাজ করো, তাহলে আমি তোমাকে এই ফলের জন্য ক্ষমা করতে পারি, মাফ করতে পারি। আবু সালেহ মুসা জঙ্গি তিনি রাজি হয়ে গেলেন, কারণ তাকে যে কোনো মূল্যে এই ফল খাওয়ার জন্য ক্ষমা পেতেই হবে, তাই তিনি রাজি হয়ে গেলেন। এবার স্বামী বললেন, আমি যখন যে কাজের হুকুম দেব তোমাকে তাই করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি এক এক করে 12টি বছর কাটিয়ে দিল। 12টি বছর পর তিনি আবার স্বামীর কাছে গেলেন, আবার বললেন, হুজুর আমাকে ক্ষমা করেন, আমাকে মাফ করে দেন, আমি 12টি বছর আপনার এই একটি ফলের জন্য জীবন পার করে দিলাম, আপনার শর্ত মেনে নিয়েছিলাম। এবার আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে উদ্দেশ্য করে বাগানের মালিক বলে, রে বাবা, তুমি তো 12টি বছর আমার বাগানের সেবা করেছো, খেদমত করেছো, দেখাশোনা করেছো, এবার তোমার জন্য ক্ষমা পাওয়ার জন্য আরেকটি শর্ত পূরণ করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি বলেন, বাবা বলুন বলুন বলুন, আর কি শর্ত পূরণ করতে হবে? আবু সালেহ মুসা জঙ্গিকে লক্ষ্য করে বললেন, বাবা তোমাকে একটি শর্ত পূরণ করতে হবে, সেটি হলো আমার ঘরে একটি পূর্ণবয়স্ক মেয়ে রয়েছে, মেয়েটি হলো অন্ধ বধির লুলা। আমার মেয়ে কথা বলতে পারে না, কানে শুনে না, চোখে দেখে না, হাত দিয়ে কোনো কিছু করতে পারে না। যদি তুমি আমার এই মেয়েটিকে বিয়ে করো তাহলে আমি তোমাকে ক্ষমা করতে পারি। এবার আবু সালেহ মুসা জঙ্গি তিনি রাজি হয়ে গেলেন, কারণ আমাকে তো ক্ষমা পেতে হবে, মাপ পেতে হবে, যেহেতু অন্যায় করে ফেলেছি। তিনি রাজি হয়ে গেলেন রে বাবা। তিনি বললেন, আমি রাজি আছি আপনার মেয়েকে বিয়ে করার জন্য। এবার আবু সালেহ মুসা জঙ্গির সাথে শাওমির মেয়ের বিয়ে হয়ে গেল। রাত্রবেলায় যখন তাদের দেখা হলো, আবু সালেহ মুসা জঙ্গি দেখতে পেলেন তার ঘরে যেন একটি জান্নাতের হুর বসে আসছে। তার স্ত্রী যখন হাত বাড়িয়ে দিল, আবু সালেহ মুসা জঙ্গি তিনি হাত গুটিয়ে নিলেন। না না না, তুমি আমার স্ত্রী হতে পারো না, কারণ হলো আমার স্ত্রী হলো বোবা বধির অন্ধ, তার হাত নাই, লুলা, কেমন করে তুমি আমার স্ত্রী হও? আবু সালেহ মুসা জঙ্গি তিনি তার হাত গুটিয়ে নিলেন। সারা রাত্র পার করে দিলেন, তাদের সাথে আর কোনো কথাবার্তা হলো না। সকালবেলা আবু সালেহ মুসা জঙ্গি তিনি তার শ্বশুরকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার সাথে ধোঁকাবাজি করলেন নাকি আপনি সত্য বলেছেন? তার জবাব আমাকে দিতে হবে, আমি তার জবাব চাই। আপনি বলেছেন আপনার একটি মেয়ে আছে, কালো অন্ধবধির লুলা, তার হাত নাই, চোখ নাই, কান নাই, কিন্তু আমি রাত্রবেলায় আমার সাথে যাকে দেখা করার জন্য দিলেন তিনি তো কোনো সাধারণ মেয়ে নয়, যেন মনে হচ্ছে জান্নাতি একটি হুর। এবার স্বামী বলেন, রে বাবা, আমি তোমার সাথে ধোঁকা প্রতারণা কোনো কিছুই করিনি। আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম তুমি কোনো সাধারণ বালক নও, তুমি একজন মহান ওলি হবে, আর তোমার সাথে আমি ধোঁকাবাজি করতে পারি না রে বাবা। আমার মেয়েটি তোমার মতো আল্লাহওয়ালা। আমার মেয়ের কণ্ঠ কোনোদিন পরপুরুষ শোনে নাই, আমার মেয়ের চোখ দিয়ে কোনো পরপুরুষ দেখে নাই, কান দিয়ে কোনো অন্যায় কথা শুনে নাই, হাত দিয়ে তিনি কোনো অন্যায় কাজ করে নাই। যার কারণে আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ে অন্ধবাদীর বোবা লুলা। রে বাবা, তুমি বড়ই ভাগ্যবান, তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি এই মেয়েটিকে তোমার জন্য আল্লাহ নির্ধারণ করেছে রে বাবা। বুঝে নাও, বুঝে নাও, সে তোমার পরম প্রিয় স্ত্রী। আর তিনি হলেন অন্য কেউ নয়, পীরানে পীর দস্তগীর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মাতা উম্মুল খায়ের ফাতেমা। তার গর্ভে জন্ম নেন জগৎ বিখ্যাত ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি 5 বছর বয়সে তিনি পিতৃহারা হন, আর তাকে লালন পালন করেন তার মা উম্মুল খায়ের ফাতেমা। এবার উম্মুল খায়ের ফাতেমা তার সন্তানকে মক্তবে পাঠালেন। মক্তবে পাঠানোর পর যখন শিক্ষক বললেন, রে বাবা পড়ো আলিফ বা তা সা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। ওস্তাদ বড় আশ্চর্য হয়ে যায়। আমি তাকে পড়তে বললাম আলিফ বা তা সা, কিন্তু তিনি আলিফ লাম মিম পড়া শুরু করে দিয়েছে। এমনকি পড়তে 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 18 পারা কোরআন শরীফ শোনাইয়া ফেললাম। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা বলেন, হুজুর, এ তো কোনো আমার স্বাভাবিক কোনো ছেলে নয়, সাধারণ কোনো ছেলে নয়। আমার ঘরে বসে আমার বাসাধন 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেলেছে। আমি তাকে নিয়ে যখন কোরআন তেলাওয়াত করতাম, এমনকি যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গর্ভে ছিলেন, তখন আরো একটি কাহিনী রয়েছে। সেটি হলো, একজন ভিক্ষুক এসেছিল আমার কাছে ভিক্ষা নেওয়ার জন্য। যখন ভিক্ষুক ভিক্ষা নেওয়ার জন্য আসলো, আমি তাকে ভিক্ষা দিলাম, কিন্তু ভিক্ষুক কুমতলব পূরণের জন্য তিনি আমার ঘরে এমন ভাবে আড়ি পাতলেন যে তিনি তার কুমতলব পূরণ করবেন। এমন সময় আমি দেখতে পেলাম বাগান থেকে একটি বাঘ এসে ওই ভিক্ষুকের ঘাড় মটকে দিল। এরপর যখন